B D news twenty one.
ভুলে গেলে চলবে না, সকলকে মনে রাখতে হবে, ঠিক না? তো প্রিয় মা বোনেরা এবং ভাইয়েরা, আমার সেই দিনগুলোর কথা মনে আছে যখন আপনার কোনো পানি ছিল না সুকানপুকুরিতে। আমাদের রহমান ভাই, আপনাদের পাশের আউলিয়াপুরের কৃষক নেতা, আমি ওই একানব্বই সালেই যখন আপনার বিভিন্নভাবে আমি আপনাদের এখানে ভোটের জন্য আসছিলাম, তখন আমাকে রহমান ভাই কৃষকদেরকে নিয়ে বলেছিলেন যে আপনি যদি আমাদের পানির ব্যবস্থা করে দিতে পারেন, আপনাকে আমাদের কাছে ভোটের জন্য আসতে হবে না। আমার মাথায় ছিল, আমি খুব কষ্ট করে এরপরে যখন আমি নির্বাচিত হই নাই একানব্বই সালে, কিন্তু আমার দল নির্বাচিত হয়েছিল বিএনপি, বেগম জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। বেগম জিয়া এখানে ঠাকুরের জনসভায় কথা দিয়েছিলেন, আমি তাকে বলেছিলাম যে আমি বিএনপি যদি ক্ষমতায় আসে আমরা এই বন্ধ টিউবওয়েলগুলো চালু করে দেবো। কারণ টিউবওয়েলগুলো বন্ধ ছিল, আপনার পুরানো লোক এই রফিবাজের মনে আছে নিশ্চয়ই। এরপরে এখান থেকে আপনার সব দলবল মিলে আমরা আবার প্রধানমন্ত্রীর কাছে গেলাম, খালেদা জিয়ার কাছে গিয়ে আমরা বললাম যে আপনি কথা দিয়েছিলেন যে আমাদের টিউবওয়েল চালু করে দিবেন, আমরা সেই জন্য আপনার কাছে আসছি। আমার এখন মনে পড়ছে সে আতিয়া বাবু এবং আপনার ওই আমাদের মাস্টার সাহেবরা, আমাদের কৃষক ভাইয়েরা, রহমান ভাইয়েরা সবাই কেউ লুঙ্গি পরে কেউ ধুতি পরে আমরা সেদিন সেই খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছিলাম।
সুগানপুরে আলম ভাই ছিল।
সুকান পুকুরে আলম ভাই ছিল। এখন ওই যে আপনার টিউবওয়েল চালু হলো, এরপরে অনেক চড়াই উতরে গেছে। শেষ পর্যন্ত আমি যখন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে আসলাম, তখন আমি সেটাকে বরেন্দ্র প্রকল্পতে নিয়ে আসলাম। এখন আপনার বরেন্দ্র টিউবওয়েল আছে আপনাদের এখানে অনেকগুলো আছে, নতুন নতুন টিউবওয়েল হয়েছে না, সেগুলোতে এখন আপনার কার্ড দিয়ে পানি নেন, তাই না? তো এই যে ব্যবস্থাটা, এটা কিন্তু আমরা বিএনপি সরকারের আমলে করতে পারছিলাম। বিএনপি সরকার অনেকগুলো কাজ করেছে ভাই, একটু মনে করেন একটু, তাহলে আপনাদের ভালো লাগবে। এই যে মন্দির ভিত্তিক পাঠাগার, মাদ্রাসা, মসজিদ ভিত্তিক স্কুল, এসব কিন্তু বেগম জিয়ার আমলে শুরু করা। আমাদের মসজিদ মাদ্রাসাগুলোর সঙ্গে সঙ্গে শ্মশানঘাট এবং মন্দিরে আপনার এই যে অনুদান দেওয়া, টাকা দেওয়া সংস্কারের জন্য, উন্নয়নের জন্য, তখন সেগুলো তখন থেকে সেটা শুরু হয়েছিল। ক্লাস টুয়েলভ পর্যন্ত আমার মেয়েরা কি হিন্দু কি মুসলমান, তারা বিনা বেতনে পড়ার সুযোগ পেয়েছিল। ঠিক কি ওটা আছে না এখনো? আছে।
এবং এই যে মেয়েদের শিক্ষার জন্য চেষ্টা করা, তাদেরকে শিক্ষিত করে তোলার চেষ্টা করা, এই ব্যবস্থাগুলো বেগম খালেদা জিয়া করেছিলেন। বিএনপি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় গিয়েছিল, অর্থাৎ বাকশাল থেকে আর বেশি সবাই ভোট করতে পারবে, দল করতে পারবে, এই ব্যবস্থা গিয়েছিল। আজকে আপনারা সবাই টেলিভিশন দেখেন, তাই না? প্রায় টেলিভিশন তো ঘরে ঘরে আছে এখন, তাই না? আপনারা সবাই ওইটাই বেশি দেখেন। আর ওই মোবাইলের মধ্যে অনেকে আপনার খালি ইউটিউব দেখেন। ইউটিউবে সবসময় সত্য কথা লেখে না, ওই জন্য টেলিভিশনের দিকে আপনারা দেখবেন যে টেলিভিশনে এই যে এতগুলো আজকে টেলিভিশনের এখানে চ্যানেল, এগুলো ছিল না। ওই আওয়ামী লীগের সরকার অনেক আগে আপনার পঁচাত্তর সালে এটাকে একদলীয় শাসন বাকশাল করে দিয়ে সব বন্ধ করে দিয়েছিল। আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রধানমন্ত্রী, যখন রাষ্ট্রপতি হলেন, তখন তিনি সেগুলো আবার চালু করে দিয়েছিলেন। আমি এই জন্য কথাগুলো বলছি, অতীতের কথা, যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে যে কারা জনগণের পাশে দাঁড়ায়। আজকে যে ভুট্টা চাষ করেন আপনারা, এই ভুট্টা চাষও কিন্তু আমরা এই বিএনপি সরকারের আমলে এই এলাকায় শুরু করেছিলাম। এই যে হিমাগার চাচ্ছে এখন এখানকার কৃষকেরা, তাই না? এটা কিছুই করতো না এখানে, তখন ব্যারেন একেবারে ফাঁপা মাঠ পড়ে থাকতো সুগান পুকুরে, সেই সুগান পুকুরে সবুজ হয়ে গেছে। এই ইরিগেশন, ভুট্টা, বিভিন্ন রকম কৃষি আপনারা উৎপাদন করতে শুরু করেছে, বাদাম করছে, ধানও করছে, সব কিছু হচ্ছে। মানুষের, কৃষকের অবস্থার অনেক পরিবর্তন হয়েছে। এগুলো হচ্ছে বাস্তব কথা। এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। মনে রাখতে হবে যে কোন দল সত্যিকার অর্থেই জনগণের পাশে দাঁড়ায়, জনগণের সমস্যার সমাধান করে। আমি বেশি সময় নেব, আমি জানি অনেকক্ষণ ধরে আপনার বেশি থেকে এই প্রচণ্ড গরমে অনেক কষ্ট পাচ্ছেন। এইটাই সমস্যা যে আমাদের রাজনীতির এটা একটা বড় দুর্বলতা, যে জনসভা করে সবাইকে বলতে হয়, আর এই সময় আপনারা কষ্ট পান। আমরা আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আমরা শুধু ক্ষমতায় গেলে এটুকু করতে পারবো যে অন্তত যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো করতে পারবো, যেটাতে তখন আপনাদেরকে আর এই জনসভা করে প্রার্থীদের আসতে চাইতে হবে না, ওই টেলিভিশনের মধ্যেই আপনাদের কাছে ভোট চাইতে পারবে, আপনারা সেটাই দেখতে পারবেন। প্রিয় মা বোনেরা, হিন্দু ভাইয়েরা, বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা, আমাদের এই বাংলাদেশটা কিন্তু আপনার শান্তির দেশ, কিন্তু এখানে অশান্তি অনেকবার সৃষ্টি হয়েছে। এই যে আজকে এখানে এসে বসছি, আমার অনেক হিন্দু ভাই আমার কাছে এসে বলছেন আমাদের তো একটাই চাহিদা যে আমরা যেন শান্তিতে থাকতে পারি।
আমাদেরও চাহিদা একটাই, যে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন আমরা শান্তিতে বাস করতে পারি। আর সেজন্য আমাদের এমন একটা সরকার দরকার যে সরকারটা হিংসা পছন্দ করে না, যে সরকারটা শান্তিতে বিশ্বাস করে। আমরা সেই শান্তিতে বিশ্বাস করি। ঘৃণা আমরা কিছুতেই আপনার বরদাস্ত করব না এবং কোনো ধর্মের বিরুদ্ধে, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো রকমের হুমকি আমরা বরদাস্ত করব না। প্রিয় হিন্দু ভাই বোনেরা, আপনাদেরকে আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি, বিএনপি যে ধানের শীষের সরকার গঠন করতে পারে, তার নিশ্চয়তা দিচ্ছি আমি আপনাদেরকে যে আপনাদের সবচেয়ে বেশি নিরাপত্তাতে আপনারা থাকবেন। এবং আমাদের মুসলমান ভাইয়েরা তারা সবাই নিজের নিজের ধর্ম চমৎকারভাবে পালন করতে পারবেন। সব ধর্ম তারা নিজের নিজের ধর্ম পালন করবে। এইটাই ছিল আমাদের আগে সুন্দর করে, কিন্তু পনেরো বছরে আমাদের এই ফ্যাসিস্ট সরকার হাসিনা তিনি এই জিনিসটাকে নষ্ট করে দিয়েছিলেন। আজকে এই যে বিপদে ফেলে দিয়েছে আমাদের সকলকে, তাই না? উনি কিন্তু ওইখানে ভারতের দিল্লিতে বসে আরাম করে এয়ার কন্ডিশন রুমে বসে আছেন, আর আপনারা এখানে কষ্ট পাচ্ছেন। এটার দরকার ছিল না তো, যদি গণতন্ত্রকে ঠিক মতো চলতে দিত, যদি নিয়মিত ভোটটা হইতো, তাহলে মানুষের পরিবর্তন করতে পারতো, তাই না? ভোট দিয়ে সেই পরিবর্তন করার সুযোগটাও সে দেয় নাই। আজকে সেই জন্যই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সুকাল পুকুরের মানুষেরা, আপনারা সবাই আমাকে কিন্তু বিগত নির্বাচনগুলোতে অনেক জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে ধানের শীষকে জয়ী করেছিলেন। আমরা যেহেতু তারপরে ভোট করিনি, আপনাদের কাছে আসিনি, সেই জন্য আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে যে দেশকে সুন্দর রাখতে, সুষ্ঠু রাখতে আপনার ধানের শীষকেই বেছে নেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সরকার বলছে নির্বাচন হবে, তাই না? কিন্তু নির্বাচনের সামনে আবার একটা কালো মেঘ দেখা দিয়েছে। এখানে কিছু কিছু রাজনৈতিক দল তারা অযথা কিছু দাবি করতেছে। সেই দাবিটার মধ্যে একটা আছে, বলতেছে পিআর না হলে আমরা ভোট করতে দিব না। দেখলেন না পিআরটা কি বুঝেন? আনুপাতিক হারে ভোট, কিছু বুঝলেন? মুইবা বুঝুনি। আসলে আমরা যেটা বুঝি, এক ব্যক্তির এক ভোট, তাই না? আমরা ভোট কেন্দ্রে যাব, একটা মার্কা থাকবে, প্রার্থী থাকবে, সেই প্রার্থীকে আমরা ভোট দিব, তাই তো নাকি? কি মার্কা খারাপ বুঝা পাচ্ছেন?
তো এই জিনিসটা ওরা বদলাতে চায়, বলে না ওইটা হবে না, ওরা কয় যে দলটাকে ভোট দিবা হবে। তো দলটাকে ভোট দিলে মোট প্রতিনিধিরা কায় হইল মুই জানি কেমন করে, কিভাবে জানবো যে আমার প্রার্থী থেকে আমি কার কাছে যাব, এমপি যে হবে সে কে হবে আমি তো জানি না, তাই না? তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা সেই জন্য বলেছি ভাই এটা পার্লামেন্টে গিয়েও করা যাবে, নির্বাচনটা হয়ে যাক, সবাই ভোট দিক, নিজে নিজের প্রার্থী বেছে নিক, যে দলটা ক্ষমতায় যাবে সে দলটা সেইটা নিয়ে তর্ক বিতর্ক তখন পার্লামেন্টে যত খুশি করো। এলা এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসলে দুর্বল, কারণ ওর কোনো দল নাই, তো ওইটাকে এখন এমনভাবে ব্যতিব্যস্ত করে তুলছে, এই খালি মিটিং করেছে, মিছিল করেছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, এখানে একটা অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে। আপনারা এই অরাজকতা চান? আপনারা একটা শান্তি চান না? নির্বাচন চান কিনা সেটা আগে বলেন, জোর হাত দিয়ে তুলে বলেন যে আপনারা ভোট চান, নির্বাচন চান। এটাই হচ্ছে আমাদের কথা। আমি জনগণের রায়টা আপনাদের সামনে, সাংবাদিক ভাইদের সামনে আপনাদেরকে দেখালাম। জনগণ ভোট চায়, ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে চায় এবং তাই দিয়ে এই পার্লামেন্ট গঠন হবে, সরকার গঠন হবে, সেটা হবে জনগণের সরকার, ঠিক না? এই জিনিসটার জন্যই আমরা আপনাদের কাছে আসছি। প্রিয় ভাই বোনেরা, প্রচণ্ড গরম, রোদ, আপনাদের খুব কষ্ট পাচ্ছেন আপনারা, আমি আর কষ্ট আপনাদেরকে বাড়াবো না। শুধু এইটুকু বলবো যে আগামী নির্বাচনে কিন্তু ভুল যেন আমরা না করি। আপনাদের চিন্তা করতে হবে কোন দলটা সঠিক কথা বলতেছে, কোন দলটা হলে দেশে শান্তি আসবে, কোন দলটা আসলে নিরাপদে থাকতে পারবো, কোন দলটা আসলে আমার ছেলে মেয়েরা ভালো লেখাপড়া করতে পারবে, কোন দলটা আসলে আমি হাসপাতালে গেলে চিকিৎসা পাবো। এই কাজগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। আমি মা বোনদের জন্য বলি যে মা বোনদের সবসময় সবচেয়ে বেশি কাজ করার চেষ্টা করেছি আমরা বিএনপি। আমরা সবার আগে আপনাদের চাকরি বাকরির জন্য ব্যবস্থা করেছি। তা আমি ভাই দীর্ঘ বক্তৃতা আর করবো না, আমি শুধু আপনাদের কাছে শুধু এইটুকু বলতে চাই, আপনারা আমাকে একটু বলেন, হাত তুলে দেখান যে আপনারা কি এবার ধানের শীষে ভোট দেওয়ার জন্য তৈরি আছেন? অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের ভাইয়েরা আপনারা একটু এদিকে দেখান একটু, ধানের শীষে ভোট দিতে তৈরি আছেন? মা বোনেরা, এদিককার ভাইয়েরা আমাদের এই ডান পাশে দেখান। আমরা সবাই মিলে, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একজোট হয়ে আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা নিশ্চয়ই ঠাকুরগাঁকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো তখনই সমাধান হবে যখন একটা সঠিক সরকার তৈরি হবে, তাই না?
পনেরো বছরে আমরা অনেক কষ্ট করছি। আমি নিজে এগারো বার জেলে গেছি, আমাকে ওই আওয়ামী লীগের সরকার জেলে পাঠাইছে এগারো বার, মোট সাড়ে তিন বছর আমি জেলে থাকছি। আমাদের এই সুখানপুকুরে অনেক ভাই তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, হয়েছে না? অনেকে মারা গেছে এই গুলিতে। আজকে এই অবস্থার পরিসমাপ্তি চাই। আমাদের যেন আর নিজের ভোটের জন্য দাবি জানাতে গিয়ে মরতে না হয় গুলি গায়ে, আমাদের ছেলেদেরকে যেন মরতে না হয়, আমাদের ভাইদেরকে যেন মরতে না হয়, আমাদের বোনদেরকে যেন নিরাপত্তার সঙ্গে চলতে পারে সেই ব্যবস্থা যেন আমরা নিশ্চিত করতে পারি। কি হবে? ধানের শীষে ভোট হবে? জোরে বলেন তো, মার্কাটা কি আপনাদের? আর একটু জোরে বলেন। আমার একটা অনুরোধ থাকবে, সবাই মিলে আপনারা জোট বাঁধবেন, কাজ করবেন। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলতে চাই না, শুধু একটা কথা বলি, যে কথা আমাদের মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সালে আমরা কিন্তু হিন্দু মুসলমান ভাই ভাই করে একসাথে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, তাই না? আবার এই চব্বিশের আগস্টের পাঁচ তারিখে ওই আবার সব হিন্দু মুসলমান বৌদ্ধ এক হয়ে আমরা কিন্তু ওই ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে গণতন্ত্রে যাওয়ার জন্য নতুন একটা পথ তৈরি করেছি, তাই না? দুটাই আমাদেরকে মনে রাখতে হবে, দুটোকে কেন্দ্র করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই বন্ধুগণ, সুযোগ সব সময় আসে না, এইবার যে সুযোগ আসছে এই সুযোগ যেন আমরা হেরাই না হারাই। রাজনৈতিক দলগুলোকে বলবো কেন্দ্রে, দয়া করে আপনারা এখন দাবি দাওয়া তুলে, বিভিন্ন রকম দাবি দাওয়া তুলে জনগণের যে অধিকার তাদের নির্বাচন করে সরকার প্রতিষ্ঠা করবার সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করবেন না। সেগুলো আমরা পরে ইলেকশনের পরেও করতে পারবো, সেই আলোচনাগুলো নিয়ে তর্ক বিতর্ক যা কিছু আছে আমরা করতে পারবো, তাই না? ওই কথা কথা ভোট হবে নি যদি পিয়ার না হয়, তো ভোট হবে না কি হবে, কায় থাকিবে? সরকার তো লাগবে একটা, তাই না? আর আমি যার সঙ্গে কথা বলতে পারবো তার কাছেই তো সরকারের কাছে, আমার উপর সবাই চাপে বসে, আমি যারা ঠাকুর আচ্ছ সবাই বসে অমুক কাম অমুক কাম অমুক কাম করে দিতে, আর সরকারটা তো আমার হইতে হবে, তাই না? ভোটে জিতাতে হবে তো ভাই। তো ভোটে আপনারা আশা করি যে আপনারা আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, যেখানে হিন্দু ভাই বোনেরা নিরাপদ থাকবেন, মুসলমান ভাইয়েরা তাদের কাজ আরো ভালো করে করতে পারবেন, মাদ্রাসা মসজিদ এগুলো আরো উন্নতি হবে, মন্দিরের উন্নতি হবে, সব মিলাই আমরা এখানে একটা শান্তির রাজত্ব ঠাকুরগাঁতে প্রতিষ্ঠা করতে সক্ষম হব। আপনারা সবাই কষ্ট করেছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দোয়া করবেন। আমারও অনেক বয়স হয়ে গেছে, আমি এইবারই হয়তো আমার শেষ নির্বাচন, এই নির্বাচনে আপনারা আমাকে সাহায্য করবেন, দোয়া করবেন, ভোট দিবেন, এই কথা বলে আপনাদের সকলের আল্লাহর কাছে দোয়া চাই, ভগবানের কাছে প্রার্থনা করি, সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।